সবাইকে দেশি মুরগির খামার Alapon krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করছি সবসময়ের জন্য এবং অকৃত্রিম ভালোবাসা। আজকের লাইভে আমি আসছি ডাক্তার স্বপন খালকো, আপনাদের সাথে কথা হবে। এই শীতের সময় আপনার দেশি মুরগিকে কি কি ধরনের টিকা আপনি দিবেন এবং সেই টিকার সুবাদে আপনার মুরগিগুলো কি কি রোগ থেকে মুক্ত থাকবে এবং সুস্থ থাকবে, সে বিষয়গুলো নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো, এই জন্য লাইভে আসছি। আশা করি আপনারা যুক্ত হবেন আজকের এই লাইভে। এবং আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, অনেক ব্যস্ত থাকার কারণে, মানে অত্যাধিক ব্যস্ত থাকার কারণে লাইভগুলো করা হচ্ছে না, তারপরেও মানে হচ্ছে কিন্তু অল্প সময়ের জন্য। তবে চেষ্টা করব যাতে করে সঠিক একটা গাইডলাইন আপনাদেরকে তুলে ধরতে, যাতে করে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন। তো আপনারা একটু ঝটপট একটু জয়েন করেন এবং লোকেশন একটু জানাই দেন। বাইরে ছিলাম, আজকে আসলাম, সাপ্তাহিক ছুটি একদিন, খুবই টাইট শিডিউল, সময় পাওয়া যাচ্ছে না। তো এখন যে বিষয়টা আপনাদেরকে একটু জানাই রাখি, অলরেডি আমি বেশিক্ষণ থাকবো না, 9 জন যুক্ত হয়েছেন, একটু লোকেশন সহ জানাই দিবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ। মেইন আলোচনায় চলে আসি, বেশিক্ষণ আলোচনা করব না, সময় খুবই শর্ট। এই শীতের সময় আপনারা দুইটা টিকা নিশ্চিত করবেন। আমি আবারও বলছি, এই শীতের সময় আপনারা দুইটা টিকা অবশ্যই দিবেন। সেটা কি? রানীক্ষেতের হচ্ছে আরডিবি ভ্যাকসিন, যেটা বড় মুরগিকে দেওয়া হয়, এবং 2 নম্বর টিকা হচ্ছে পক্সের টিকাটা, যেটা হচ্ছে আপনার ছোট বাচ্চা যেটার বয়স হলো 1 মাসের উপরে, আপনি 35তম দিন থেকে শুরু করে এদিকে যতদিন পর্যন্ত বয়স হতে পারে মুরগির, আপনারা যে কোনো বয়সে একটা পক্সের টিকা দিতে পারবেন। বছরে পক্সের টিকা একবার দিলেই হবে। আর রানীক্ষেতের যে আরডিবি টিকাটা, এটা হচ্ছে বছরে দুইবার দিবেন। তো এই শীতের মৌসুমে আমাদের সবচেয়ে বেশি মুরগিগুলো মারা যায় হচ্ছে আপনার রানীক্ষেত রোগে, এবং শীতের পরে পরে কিন্তু ব্যাপক পরিমাণে মুরগির ছানাগুলোতে বসন্ত রোগ হয় বা পক্সের টিকা, পক্স যাকে বলা হয়, এই ফাউল পক্সটা দেখা দেয়। তো সেই জন্য আগে থেকে আপনাকে সেই প্রিপারেশনটা নিতে হবে। শীতের শুরুতেই আপনাকে রানীক্ষেতের ভ্যাকসিনটা অবশ্যই নিশ্চিত করতে হবে। তবে দেশি মুরগিতে আমরা আইবি, ইনফেকশাস ব্রঙ্কাইটিস বা ইনফেকশাস করাইজা, এই ভ্যাকসিনগুলো আইবি ভ্যাকসিন বা ইনফেকশাস করাইজা ভ্যাকসিনগুলো পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি, যার কারণে দেশি মুরগিগুলোতে আমরা সে সকল ভ্যাকসিনগুলো আমরা সাজেস্ট করি না, যে ভ্যাকসিনটা অনেক খরচ। দেখা গেছে যে আপনার 50টা মুরগি আছে, সেই ভ্যাকসিনের হলো ডোজ হলো দেখা গেছে 500 ডোজের বা 250 ডোজের বা 300 ডোজের নিচে কোনো ওষুধ পাওয়া যায় না, মানে ভ্যাকসিন পাওয়া যায় না। সেটার দাম 1400-1500 টাকা দাম বা 1200 টাকা দাম। এখন আপনার মুরগি আছে 50টা, আপনার 1200 টাকা খরচ করে, মানে অনেকটা বিষয়টা এরকম হয়ে দাঁড়ায় আর কি। এই জন্য আপনারা আপনার দেশি মুরগি হয়ে থাকে বা ফার্মি মুরগি হয়ে থাকে অবশ্যই, বা তিতির মুরগি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই দুইটা টিকা নিশ্চিত করবেন। একটা হচ্ছে কি, একটা হচ্ছে পক্সের টিকাটা আপনাকে দিতে হবে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে বড় মুরগিকে আরডিবি টিকাটা দিতে হবে। এই আরডিবি টিকা এবং পক্সের টিকাটা যদি আপনারা দিতে পারেন তাহলে আশা করি শীতের সময় আপনার মুরগিতে বড় কোনো অঘটন ঘটবে না। দেখেন এই মুরগিগুলোর চেহারা দেখেন, সত্যি কথা বলতে কি এগুলো মুরগিতে এখনও কিন্তু পক্সের টিকা করা হয়নি, মানে আমি নিজেই টিকা করিনি, মানে আমি নিজেই বলতেছি আমি নিজেই এখনও পক্সের টিকাটা করা হয়নি। টিকাটা নিয়ে এসে রাখছি, সময় পাচ্ছি না। এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই মুরগিটা হচ্ছে কোনো টিকা মানে পক্সের টিকা করা হয়নি। পক্সের টিকাটা আমরা খুব দ্রুত দিব। তো যেটা বলছিলাম যে পক্সের টিকাটা বা বসন্ত, অনেকে এই উপজেলা যে প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল আছে, এখান থেকে অনেকেই মানে ফাউল পক্সটা পায় না, বা দেখা গেছে স্টক আউট হয়ে গেছে বা যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা পিজন পক্স আপনারা দিতে পারবেন। পিজন পক্স দিলেও ওই সেম ডোজই আর কি, সেমভাবে আপনাকে দিতে হবে পিজন পক্সটা। আপনি এটা দিলেও ঠিক কাজটা আপনি পাবেন। আর আরডিবি ভ্যাকসিনটা অবশ্যই আপনাকে 6 মিলি পানিতে, সরি মানে যে ভায়ালটা আছে সাদা ভায়ালটা, সেখানে 100 ml পানি নেবেন। 100 ml পানি নিয়ে সুন্দর করে গোলানোর পরে ওগুলো পায়ের মাংসে আপনারা 1 ml করে ইঞ্জেকশন করে দেবেন। এটা একটা। আর ফাউল পক্স হলে ডানায় আপনারা ওই যে সূচের দুটো সূচের মাথা আছে, বাইফারট বলা হয়, এই সূচ দিয়ে আপনারা কি করবেন, আপনারা ওই ডানাতে যে ফাঁকা অংশ আছে যেখানে শুধু ব্লাডের নালীগুলো গেছে, ফাঁকা যে অংশটাকা আছে ট্রায়াঙ্গেল, মানে তিনটা কোণের মতো আছে, ওই ফাঁকা জায়গাতে আপনাকে হচ্ছে পক্সের যে টিকাটা ওটাই দিতে হবে। তো মোটামুটি শীতের সময় আপনারা অবশ্যই পক্সের টিকা এবং হচ্ছে আপনারা আরডিবি রানীক্ষেতের টিকাটা অবশ্যই করবেন, দুইটা কাজ। আর টিকাটা করার যেহেতু শীতের শুরুতে আপনাকে এটা করতে হবে। আর শীতটা মূলত আমাদের বাংলাদেশে হচ্ছে আপনার নভেম্বর থেকে শুরু হয়, তারপর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত থাকে। তো এই 3 থেকে 4 মাসে প্রত্যেক মাসে আপনারা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিকের একটা হালকা ডোজ করবেন। দেখা গেছে 2 লিটার পানিতে 1 ml দিবেন, সেটা টিলমাইকোসিন বা টাইলোসিন অথবা টিলমাইকোসিন, তার সাথে হচ্ছে আপনি পালমোকেয়ার 1 ফোঁটা করে খাওয়াবেন। আর সম্ভব হলে রেনা স্প্রিন, একটা রেনাটা কোম্পানির একটা রেনা স্প্রিন আছে, ক্যালসিয়াম আপনার কি ভুলে গেলাম, কার্বাসিলেট ক্যালসিয়াম। এটা মূলত জ্বর, ব্যথা, সর্দির জন্য কিন্তু এটা ব্যবহার হয়, কার্বাসিলেট ক্যালসিয়াম। বা আপনারা টাপনিল খাওয়াতে পারেন, টলফেনামিক অ্যাসিড যেটা, এই টলফেনামিক অ্যাসিড, তারপর হচ্ছে পালমোকেয়ার বা ব্রঙ্কোভ্যাট, সাথে হচ্ছে টিলমাইকোসিন অথবা টাইলোসিন। এই তিনটা ওষুধ হলো 3 দিনের ডোজ করবেন, বেশি দিনের না, 3 দিনের ডোজ করবেন অবশ্যই অবশ্যই প্রতি মাসে এই শীতের সময় এই মানে <coughs> এই ডোজটা করবেন। যদি আপনার কাছে মনে হয় যে না আমি অ্যান্টিবায়োটিক খাওয়াবো না, তাহলে আপনি চেষ্টা করবেন ব্রঙ্কোভ্যাট অথবা ওই যে কার্বাসিলেট ক্যালসিয়াম বা টাপনিল টাইপের যে ওষুধগুলো আছে সেটা দিবেন। সাথে হচ্ছে হলুদ এবং রসুন, হলুদ এবং রসুন এই দুইটা হচ্ছে কি করবেন, বেটে পানির সাথে যদি সম্ভব হয় অল্প পানি নিয়ে আপনার ড্রপারে করে খাওয়াই দিবেন, অথবা আপনার রসুন এবং হচ্ছে হলুদের যে রসটা সেটা 2 ফোঁটা করে প্রত্যেকটা মুরগিকে 3-4 দিন খাওয়াবেন প্রত্যেক মাসে। এই কাজটা অবশ্যই করবেন, অ্যাটলিস্ট রসুন এবং হচ্ছে আপনার রসুন এবং হচ্ছে হলুদটা। আর টিকা তো দুটো বললাম। তো আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, আজকে সর্বোচ্চ কম সময় আপনাদের সাথে আজকে থাকা হবে। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে নক করবেন। আমাদের ট্রেনিং সেশন চলছে, আমাদের মুরগি পালনের উপর আমাদের ট্রেনিং চলছে। আপনাদের যদি কারো ট্রেনিং করা প্রয়োজন যদি মনে হয় অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা মেসেঞ্জারে নক করতে পারেন বা বাই ফোনে আপনারা কথা বলতে পারেন। আমাদের ট্রেনিং সেশন চলছে, আমাদের প্রথম ব্যাচ অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচের ক্লাসগুলো শুরু হবে। তো আপনারা যদি কেউ ট্রেনিং করতে চান বা প্রশিক্ষণ নিতে চান মুরগি পালনের উপর A to Z বিস্তারিত আলোচনা হবে 7টা ক্লাসের মাধ্যমে। আমাদের ক্লাস ফি হচ্ছে 550 টাকা, 7টা ক্লাস হবে। আমরা এটা একদিন পর পর আমাদের বেস ওয়াইজ কিন্তু আমরা প্রশিক্ষণগুলো করাচ্ছি। আগে আমি অফলাইনে করাতাম, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় গিয়ে করাতাম। তো সেটা এখন আমি যারা অনেকে আসতে পারে না অনেক দূর থেকে, যেমন চট্টগ্রাম, কক্সবাজার বা ঠাকুরগাঁ, এদিকে আপনার সিলেট, সবাই তো আর এখানে আসতে পারবে না, এই জন্য অনলাইনে প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছি যাতে করে আপনারা সহজেই প্রশিক্ষণটা নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন অথবা বাই ফোনে আমার সাথে কথা বলতে পারবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন।